হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমরা যাচ্ছি কলেজ, মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এখন যেতে যেতে মাগুরাতে চলে আসছি। শ্রীপুর থেকে মাগুরাতে ভাড়া নেয় 30 টাকা। তো অটোওয়ালা বললো যে আপু চলেন আপনাদেরকে কলেজ অবধি নামাই দিয়ে আসি। তো কলেজ অবধি যদি শ্রীপুর থেকে নিয়ে যায় তাহলে ওখানে ভাড়া নেয় 40 টাকা। যাই হোক, আমরা এরপর জজকোর্টের ওখানে একজন নামলো, ওনাকে নামাই দিয়ে আমরা চলে আসছি। এখানে আপনারা দেখতে পারবেন সারি সারি উকিলের চেম্বার। আপনাদের জমি টমিতে সমস্যা হইলে কিংবা বিয়ে টিয়ে করতে চাইলে চলে আসবেন মাগুরা জজকোর্টে। যাই হোক, এরপরে চৌরঙ্গি দিয়ে আমরা যাচ্ছি। চৌরঙ্গির ভিডিওটা অনেকভাবে নিতে হয়েছে, অনেক খারাপভাবে। <laughs> যাই হোক, অনেক কষ্টে নেওয়ার পর আমরা এই যে ফুলের দোকান পার করে চলে যাচ্ছি। ইস, আজকে কেউ ফুল দেওয়ার মতো নাই বলে, ইস কি কষ্ট। যাই হোক, আমরা এই যে মাগুরা পৌরসভার সামনে এসে অটো থামছে। আমি ভাবতেছি যে থামলো কেন এখানে। যাই হোক, আমার বান্ধবীরা যে নেমে পড়তেছে সেটা আর খেয়াল করি নাই। এরপরে আমরা চলে আসছি কলেজে। কলেজে এবার যাচ্ছি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন কলেজে যাচ্ছি গাইস, যাচ্ছি যাচ্ছি গাইস। এবার আপনাদের জন্য একটা ভিডিও বানালাম গাইস। এরপর যে ভিডিও করছিল তারে বললাম যে একটু আমাদের কলেজের নামটা ভালো করে দেখাও গাইস। এরপরে গাইস আমরা চলে যাচ্ছি গাইস। এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশ আর বাহির দুটো দ্বার আছে। যাই হোক, আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা প্রবেশ দিয়েই ঢুকলাম, কারণ আমরা সচরাচর প্রবেশ দিয়ে ঢুকি না বা বাহির দিয়ে বের হই না। আমরা সবসময় উল্টাপাল্টাই বের হই যখন যেটা ভালো লাগে আর কি। যাই হোক, এরপরে দেখতে পাচ্ছেন এর ভেতরে ব্যাগের ভিতর অনেকের প্রশ্ন থাকতে পারে যে আপু আপনার ব্যাগে কী ছিল। যাই হোক, ব্যাগের ভেতর আম ছিল তাই দেখাই দিলাম। একটা বান্ধবী পাঠশালাতে থাকে, সে নাকি হচ্ছে ওই আচার বানাবে, এই জন্যই তার জন্য নিয়ে যাচ্ছিলাম। যাই হোক গাইস, দেখতেছেন গাইস কত সামরারা তাকাই রয়েছে গাইস। যাই হোক, সবাই আমাদের জুনিয়র, তাকাই তুকাই লাভ নাই। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের ডিপার্টমেন্টে। তো এই দেখেন আম। <laughs> যাই হোক, ডিপার্টমেন্ট আমাদের হচ্ছে পদ্মপুকুরের পাশের ডিপার্টমেন্ট আর কি, হলুদ বিল্ডিংটাই আমাদের। যাই হোক, এরপরে বান্ধবীদের কাছে এসে আম দিলাম। বলতেছে সুস্মি আমরুপালি আম নাকি? তো বললাম যে না। যাই হোক, এরপরে ওরা টের পায়নি যে ওদের ভিডিও করতেছে। যখন টের পাইছে তখন এদের আর হারে ঢং। যাই হোক, ওদের ঢং টং দেখে এখন আমরা চলে আসছি অ্যাডমিট কার্ড নিতে, বা এখানে অ্যাডমিট কার্ড দিচ্ছে। যাই হোক, অ্যাডমিট কার্ড নিলাম। নেওয়ার পরে প্রিয়াঙ্কা একটু স্যারের সাথে কথা বলতে গেল। স্যারের সাথে কথা বলতে স্যারের রুমে ঢুকলো গাইস। এখন আমরা ঢুকতেছি আমাদের স্যারের রুমে গাইস। এরপরে স্যারের রুমে কথা টথা বলে আমরা বেরোয় পড়লাম গাইস। এরপর আমরা সিঁড়িতে নেমে গেছি। তখন আমার বান্ধবীদের মনে হয়েছে যে আমাদের একটু ভিডিও করা উচিত, আমাদের একটু ছবি তোলা উচিত, যেহেতু আজকে লাস্ট ডে। সেহেতু আমরা আবার উপরে উঠে যেয়ে বাংলা ডিপার্টমেন্টের সাথে তুললাম, কিন্তু সেলফি তুলতে যেয়ে বাংলা ডিপার্টমেন্ট তো উল্টো উল্টো লাগতেছে। যাই হোক, ভালোভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, আমরা একটু ঢং করলাম। এটা কিন্তু আমাদের ফিল্টার সারা সিয়ারা গাইস। এরপরে আমরা একটু ঢং মং করে আমরা এখন নিচে নেমে গেছি। নিচে নেমে একটু পুকুর দেখানোর জন্য আপনাদেরকে ভিডিও করতে চলে আসছি। এটা হচ্ছে আমাদের কলেজের পদ্মপুকুর। যাই হোক, এখানে এত পদ্ম ছিল, এখন তো অপসারণ করে ফেলছে। যাই হোক, এরপর আমার বান্ধবীরা বলতেছে যে গাইস তুমি একটু আমাদেরকে একটু ভিডিওর ভিতর নাও গাইস। এই জন্য তাদের অনুরোধে একটু তাদের ভিডিও ক্লিপ নিলাম। যাই হোক, তারা একটু ঢং ঠং করলো, করার পরে তারা একটু চলে আসলো। আসার পরে আমরা এখন চলে যাচ্ছি। এরপরে ওদেরকে বললাম যে তোরা একটু ক্যামেরা ধর, আমি একটু ঢং করি গাইস। তারপরে গাইস আমি ঢং করতেছিলাম, পিছনে যে সামরারা ছিল, ছোটো ছোটো জুনিয়র পোলাপান ছিল, তারা চিল্লাচ্ছিল। যাই হোক, তারা তাদেরকে বললাম যে ওদেরকে একটু দেখা, ওরা এত শখ ওদের, ওরা এত চাচ্ছে। যাই হোক গাইস, ওদেরকে দেখাই টাকায় আমরা এখন চলে যাচ্ছি গাইস। আমরা এখন চলে যাচ্ছি মানে আমরা একটু যাচ্ছি কলেজটা একটু ঘুরবো, যেহেতু আজকে লাস্ট ডে। যাই হোক, এরপরে চলে যাচ্ছিলাম। তারপরে এই ভাইয়াটা বললো যে গাইস বিট নাকি? আমি বললাম যে হ্যাঁ গাইস। তারপরে বললাম যে পেজে লাইক দিয়ে আছে? বললো হ্যাঁ আছে। যাই হোক, এখন অনেকেই দেখে গাইস গাইস করে চিল্লাই। যাই হোক, আমি যে এত ফেমাস মানুষ আমি জানতাম না গাইস। তারপরে গাইস আমরা চলে যাচ্ছিলাম, যাইতে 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 এরপরে আমরা চলে আসছি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের সামনে। তো এর সামনে এই যে এই ভাইয়ারা ছবি তুলতেছিল, তাদের ছবি টবি তোলা গেলে পরে আমরা চলে আসছি রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের সামনে। রাষ্ট্রবিজ্ঞানের সামনে যে বাগান, এই বাগানের ভিতরে এখন চলে গেলে পরে কেউ খুঁজে পাইবেন না গাইস। যাই হোক, বাগানের ভিতর টিতর না যাই আমরা একটু বসার জন্য ছায়া খুঁজতেছিলাম, কোনো জায়গায় ছায়াটা পালাম না, তাই চলে আসলাম গাইস। তাই আবার আমরা চলে আসতেছি, হ্যাঁ কলেজ টলেজ পার হয়ে। এখান থেকে বাইরে চিল্লাচ্ছিল যে এই গাইস গাইস। এরপর তাদের দু একটা ভিডিও ক্লিপ নিয়ে এবার পর আমরা আবার চলে যাচ্ছি। এবার যাওয়ার পরে এখানে হচ্ছে শেখ মুজিবের একটা মূর্তি আছে, মানে স্মৃতিসৌধ টাইপ। তো আমরা ওখানে একটু দাঁড়ায় বান্ধবীরা বললাম যে একটু তুই ধর, আমি একটু ঢং করি এখানে। তো যাই হোক, তার সাথে একটু ঢং করতেছিলাম ওখানে দাঁড়ায়। দেখেন গাইস, কাঠটা বেশি সুন্দর দেখা যাচ্ছে, শেখ মুজিবুর রহমান জাতির পিতা নাকি আমারে, কে বেশি ভালো ভাষণ দিতে পারে গাইস, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এরপরে আমরা একটু বসলাম, বসে এখন আমরা আসলে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য ঢং করতেছিলাম। ওটা চড়ও মেরে দিছি, তাও একটু ঢং করে না, বেঢঙ্গি। যাই হোক, পরে তারা বলা হলো যে তোমার সুন্দর লাগতেছে, তাই সে লজ্জায় মরে যাচ্ছে। যাই হোক, আমি একটু হাত নাড়ায় নাড়ায় কথা বলতেছিলাম যে যাতে একটু ভিডিও ক্লিপের ভিতর ভালো আসে, যে আমরা অনেক কথা বলতেছি, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করতেছি। এরপরে ভিডিও কাট টাট করে আমরা এখন চলে যাচ্ছি গাইস। আবার আপনারা দেখতেছেন বাহির থেকে প্রবেশ, প্রবেশ থেকে বাহির। যাই হোক, এবার আমরা আপনাদের ভিডিও ভালো করে দেখানোর জন্য বাহির দিয়ে বাহির হলাম। আসলে শিষ্টাচার, ভদ্রতা, সভ্যতা, নম্রতা এগুলো আসলে কলেজ থেকেই মানুষ শেখে, এগুলো মেনে চলতে হয়। যদিও আমরা মানি না, তারপরে মেনে চলতে হয়। এই শিক্ষাই আপনাদেরকে দেবো। যাই হোক, ওই যে আমাদের কলেজ। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি গাইস। আর কি করার, আমাদের অনেক কষ্ট, আমাদের শেষ ক্লাস ছিল, মানে শেষ কলেজে আসা ছিল। যাই হোক গাইস, আপনারা ভালো থাকবেন। Tata guys.
স্মৃতিসৌধ টাইপ মূর্তি। তো ভাবলাম যে এখানে একটু ঢং করি। তো আমার বান্ধবীরা বললাম যে একটু ক্যামেরাটা ধরো, আমি একটু ঢং করে আসি। <laughs> তো ক্যামেরা ধরলো, আমি পরে গিয়ে একটু ঢং করতেছিলাম, এখানে গিয়ে মুজিবরের মতো স্টাইল করতেছিলাম, সে যেমন করেছিল সেরকম করে। তো আপনারা সবাই প্লিজ কমেন্টে বলবেন যে তার মতো আসলেই আমাকে লাগতেছিল কি না, কাকে বেশি সুন্দর দেখাচ্ছিল। অবশ্যই তাকে বেশি সুন্দর লাগতেছিল, কারণ তার ওই কথা শোনার জন্য কত মানুষ ছিল। যাই হোক, এবার ওখান থেকে আমরা চলে আসছি। আমরা আসার পরে ভাবতেছি বসবো। এবার বসার পরে আমার আরেকটা বান্ধবীরা বলতেছিলাম যে আমরা দুজন কথা বলি, তুই একটু ক্লিপ নে। হ্যাঁ, তো ক্লিপ নিচ্ছিল, আরও সে বলতেছিল যে একটা চর মারো রে, ভিডিও ক্লিপের ভিতর উঠুক। হ্যাঁ, কারণ ও তো কোনো কথাই বলতেছিল না, ও লজ্জা পাচ্ছিল। এবার আমি একটু অভিনয় করতেছিলাম যে আমরা অনেক কথা বলতেছি, যে এরকম একটু হাত নাড়াই নাড়াই, যে ক্যামেরা ম্যান ছিল সেই বান্ধবী বলতেছিল যে একটু কথা বলতো, হাত নাড়াই নাড়াই। এবার আমি অভিনয় করতেছিলাম, কিন্তু ও পারতেছিল না অভিনয় করতে। তারপরে ওরা বললো, প্রিয়াঙ্কা তোর অনেক সুন্দর লাগতেছে। এই কথা শুনে তো সে একদম লজ্জায় বাঁচে না। যাই হোক, তারপরে আমাদের অ্যাডমিট কার্ড নেওয়া হয়ে গেছে, আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আবারও আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশ আর বাহির দুইটা আছে, দুইটা আর কি <laughs> দরজা আছে। তো আমরা এবার আপনাদের ভিডিও দেখার সুবিধার্থে আর কি বাহির দিয়েই বের হচ্ছি, কারণ আমরা সবসময় এত ফর্মালিটি মেনটেন করি না, আমরা প্রবেশ দিয়ে বাহির হই, বাহির দিয়ে প্রবেশ হই। যাই হোক, আপনাদের জন্য একটু সুন্দরভাবে দেখালাম, আপনারা নিয়মকানুন মেনে চলবেন, হ্যাঁ, এটা হচ্ছে ভদ্রতা। যাই হোক, নিয়মকানুন মেনে এখন আমরা চলে যাচ্ছি। খুবই কষ্ট হচ্ছে যেভাবে যাইতে হচ্ছে। আমাদের কলেজে আবার কবে আসবো, ইস, সেই ফার্স্ট ইয়ারের কথা মনে পড়তেছে। যাই হোক, এখন কী করার, ফাইনাল ইয়ারে চলে আসছি, পড়াশোনা শেষ করতে হচ্ছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। Tata guys.